আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Monirul Vlogger page ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাই প্রথম পর্বে স্বাগতম। প্রথম পর্বে স্বাগত সকল সদস্যবৃন্দদেরকে। আজকের পর্বে থাকছে আপনাদের জন্য সরকারি এডওয়ার্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামটি সমাজ বিজ্ঞান বিভাগের উদ্যোগে করা হয়েছে। এটি পাবনা শহর কেন্দ্রিক অবস্থিত একটি কলেজ, পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ। এ কলেজের সমাজবিজ্ঞান বিভাগের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী ও পুনর্মিলন আয়োজিত হয়েছে আমাদের প্রাণকেন্দ্রে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে। শুধু তাই নয়, আনন্দের সাথে মেতে উঠেছে এই র্যালিটিও। র্যালিটি শহীদ চত্বর আব্দুল হামিদ রোড প্রাঙ্গণ থেকে ঘুরে আবারও সেই কলেজের দিকে রওনা দিয়েছে। তার সাথে কলেজের মাঠ প্রাঙ্গণে আয়োজিত হচ্ছে নানান রকমের নিত্য প্রয়োজনীয় জিনিসের মেলা। সত্যি কথা বলতে ভালো না লাগার কিছুই নেই। আসলেই নানান রকমের মানুষের সাথে আপনি এখানে মিশতে পারবেন, দেখতে পারবেন নিত্য প্রয়োজনীয় সকল জিনিস, আর মন হয়ে যাবে আনন্দ ফুরফুরে। আপনি চাইলে আপনার পরিবারের সদস্য অথবা আপনার প্রিয় মানুষদেরকে নিয়ে আসতে পারেন। এটি ছিল আজকের ভিডিওতে প্রথম পর্ব। প্রথম পর্বের এই আয়োজনটুকু আমার কাছে সত্যি ভালো লেগেছে।